আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো হাঁসের মাংস ভুনা। আর হাঁসের মাংসের ভুনাটা খুব সহজভাবে সহজ রেসিপিতেই করে দেখাবো। আপনারা রেস্টুরেন্টে যেয়ে হাঁসের মাংস খেতে হবে না, বাসায় খুব সহজে রেস্টুরেন্টের মতো বানিয়ে খেতে পারবেন। আর হাঁসের মাংস হলে তো আর কোনো কথাই নেই, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথেই কিন্তু বেশ ভালো জমে। তবে আমার কাছে মনে হয় চালের রুটি, চাপটি, চিতই পিঠা এগুলা দিয়েই খেতে বেশি হাঁসের মাংস ভালো লাগে। আর শীত না আসতেই হাঁসের মাংস খেয়ে ফেললাম, তাই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। হাঁসের মাংসটা রান্না করব, তাই এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করব আমি। এখন একটু হালকা কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি গরম মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি বড় কালো এলাচ, এলাচের বিচিটা নিয়েছি, ছিলকাটা ফেলে দিয়েছি। নিয়েছি সাদা এলাচ 4টার মতো, একটা তেজপাতা, 4-5 টুকরা দারচিনি, কয়েক টুকরা লং, কালো গোলমরিচ। মানে হাঁসের মাংসে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। এখন এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি আছে, আদার পরিমাণটা একটু কম আছে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যখন একটু ভালো করে কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে এখানে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিছি। হাঁসের মাংসে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। এখন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। আর হাঁসের মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখন এর হাঁসে অতটা তেল নেই, কারণ শীতে হাঁসে প্রচণ্ড তেল থাকে। তারপরেও মাশাআল্লাহ হাঁসটা অনেক ভালো, অনেকটা পরিমাণ তেল হয়েছে হাঁসে। এখন মাংসটাকে খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব। খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যত ভালো করে কষাবেন তরকারিটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। আর আবারও বলছি, হাঁসের মাংস সবসময় মশলার পরিমাণটা একটু বেশি দেবেন, এতে করে হাঁসের মাংসটা খেতে খুব ভালো লাগবে।
তবে আমরা গরমে হাঁসটা খুব কমই খাই, শীতে বেশি খাই। তবে এবার একটা হাঁস, মানে অনেকদিন ধরে হাঁস খেতে ইচ্ছা করছিল, তাই মা দেশের থেকে হাঁস নিয়ে আসছিল আমার জন্য, তাই রান্না করলাম। খেতে বেশ ভালোই এখনো। এখন একটু পানি দিয়ে দিব এখানে 1 কাপ, বেশি পানি দিব না, আমি হাঁসটাকে একদম ভাজা ভাজা মাখো মাখো করে রান্না করব। এখন পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে ঢেকে রান্না করব। রান্নাটা এখন শেষের দিকে, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ভর্তি করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে 2 মিনিট চুলায় রেখে এটাকে নামিয়ে নেব। এখন দেখবেন আপনারা লবণটা ঠিক মতো হয়েছে কিনা আর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট রেখে দেব। মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একদম একটু মাখো মাখো ভুনা ভুনা করে রেখেছি, এই যে দেখুন। এ পর্যায়ে রান্নাটা শেষ। দেখলেন তো কত সহজে রান্না করে নিলাম হাঁসের মাংস। এখন আপনারা এই হাঁসের মাংসটা পোলাও, খিচুড়ি, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। তবে আমার কাছে বেশি ভালো লাগে চালের রুটি দিয়ে হাঁসের মাংসটা খেতে। আজকে আমি চিতই পিঠা দিয়ে এই হাঁসের মাংসটা পরিবেশন করব, মানে খাবো। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা ফলো দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।